নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুর সকল পথ বন্ধ হয়ে যাবে, এই সুযোগের অপেক্ষায় ছিলেন সিংহ রাশি। পাঁচ থেকে দশই জানুয়ারি পুরো বাড়ি খালি হলেই ভিডিওটি দেখুন। সিংহ রাশি জাতক জাতিকাদের পাঁচ থেকে দশ জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে আরও বেশি আবেগপ্রবণ মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার সৃজনশীল প্রতিভাকে সঠিকভাবে ব্যবহার করেন তবে এটি খুব উপকারী প্রমাণিত হবে এবং একই সাহায্যে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে সক্ষম হবেন, যার কারণে আপনি আগামী সময়ে ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। এই দিনগুলিতে আপনার পরিবারের একটি উৎসবমুখর পরিবেশ থাকবে এবং সমস্ত সদস্যকে খুশি দেখাবে। পরিবারের মানুষের সুখ দেখে আপনার মুখে হাসি ফুটবে এবং আপনি পারিবারিক সুখ অর্জনে সফল হবেন। সুতরাং আপনি আপনার ঊর্ধ্বতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলিও এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। একটি মজবুত ঘর তৈরির জন্য যেমন একটি মজবুত ভিত্তি তৈরি করা খুবই জরুরি, তেমনি একটি সুন্দর ভবিষ্যৎ পেতে হলে ভালো শিক্ষা অর্জন করাও সমান গুরুত্বপূর্ণ।
কিন্তু এর কারণে এই দিনগুলিতে আপনাকে সম্পূর্ণ ভিন্ন দিকে যেতে দেখা যাবে। এই দিনগুলিতে আপনি আপনার প্রেমের প্রতি আগের চেয়ে বেশি আকৃষ্ট বোধ করবেন, তবে আপনার অহংকার বাড়তে পারে। এই কারণে আপনার সম্পর্কের চেয়ে আপনার অহংকারকে বেশি গুরুত্ব দিয়ে এটি সম্ভব যে আপনি আপনার প্রেমিককে দীর্ঘকাল ফোন নাও করতে পারেন, যার কারণে আপনি তাকে বিরক্ত করতে পারেন। অতীতে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির পরে এই দিনগুলিতে আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে ভালোবাসা এবং সমর্থনের উপহার পেতে সক্ষম হবেন। আপনারা দুজনেই নিজেকে একে অপরের খুব কাছাকাছি পাবেন, যার কারণে আপনি রোমান্টিক মুহূর্তগুলি বেঁচে থাকার জন্য একসাথে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এমন সম্ভাবনাও রয়েছে যে আপনার প্রেম জীবনের জন্য সবচেয়ে কঠিন পর্যায়ও হবে, কারণ এই সময় কিছু মানুষের জীবনে অনেক বড় পরিবর্তন আসবে যা তাদের পক্ষে মেনে নেওয়া খুব কঠিন হতে পারে। কখনো কখনো জীবনের সময়গুলি খুব কঠিন বলে মনে হয় এবং আপনি আপনার বিবাহিত জীবনে একই রকম কিছু অনুভব করতে পারেন, যার কারণে আপনি বাড়ি এবং পরিবার থেকে পালিয়ে যেতে পছন্দ করবেন। অতএব আপনি স্বাভাবিকের চেয়ে বাড়ির বাইরে বেশি সময় কাটাবেন। এ দিনগুলিতে আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। সাফল্যের সূত্রই হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। ঘরের বাইরে বেরিয়ে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিনগুলিতেই পাবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আপনি কথা বলবার আগে দুবার ভাবুন, কারণ আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিতে আহত করতে পারে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এ অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা তার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতার সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছে করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে ও তার দৈনিক সেবা করলে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো ফল দেবে। বিপদের সময় আপনি ধৈর্য হারাবেন না। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। স্ত্রী স্নেহশীল হবেন। কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনা রয়েছে। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আপনি এই দিনগুলিতেও অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তির বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতেও পারে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। এই দিনগুলিতে আপনার শত্রু ভয়ও কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধির যোগও রয়েছে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ হবে। আইনজীবীদের জন্য শুভ সময় রয়েছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতিও হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের জন্য ভ্রমণও হতে পারে। ব্যবসায় ভালো লাভ হতেও পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ পেতে পারেন আপনি। সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায় কর্মচারীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাড়তেও পারে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয়ের ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা কোনো তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। পেটের সমস্যাও বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।